বাংলাদেশ ভিত্তিক তিনটি ইন্টারনেট হ্যাকার গ্রুপ ভারতের প্রায় বিশ হাজার ওয়েবসাইট হ্যাক করেছে।
দুই হাজার বারো সালে ভারত বাংলাদেশ সাইবার যুদ্ধের মূল কারণ কী ছিল? আজকের এই ভিডিওতে আমরা জানব দুই হাজার বারো সালে বাংলাদেশ ও ভারতের মধ্যে ঘটে যাওয়া এক অজানা এবং উত্তেজনাপূর্ণ সাইবার যুদ্ধ সম্পর্কে। কী কারণে এই যুদ্ধ হয়েছিল এবং কিভাবে এই সাইবার যুদ্ধ হামলায় ভারতের প্রায় বিশ হাজার ওয়েবসাইট হ্যাক করেছিল বাংলাদেশের হ্যাকাররা, সেই গল্প শোনাবো আজকের এই ভিডিওতে। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর বর্বরতা ও অমানবিক আগ্রাসনের বিশেষত দুই হাজার বারো সালে বাংলাদেশে একজনকে উলঙ্গ করে নির্যাতন করে এবং সীমান্ত বেআইনি হত্যাকাণ্ড, তাছাড়াও ভারতের টিপাইমুখে বাঁধ নির্মাণের সিদ্ধান্ত এই সাইবার যুদ্ধের দন্দন যোগায়। বাংলাদেশি হ্যাকাররা, যারা নিজেদের বাংলাদেশি ব্ল্যাক হ্যাকার্স এবং Bangladesh cyber army expert cyber army নামে পরিচিত, দুই হাজার বারো সালের দশই ফেব্রুয়ারি থেকে ভারতীয় ওয়েবসাইটগুলোর উপর ব্যাপক সাইবার আক্রমণ শুরু করে। প্রথমে মহারাষ্ট্রের পুলিশের ওয়েবসাইট হ্যাক করে ভারতীয় ওয়েবসাইটগুলোর মধ্যে হামলা চালানো হয়। বাংলাদেশি হ্যাকাররা দাবি করে তারা ভারতীয় প্রায় সরকারের প্রায় বিশ হাজার ওয়েবসাইট হ্যাক করতে সক্ষম হয়েছে, যা সাইবার যুদ্ধের মাধ্যমে ভারতীয় বিরুদ্ধে প্রতিবাদের একটি প্রধান উপায় ছিল। এছাড়াও জানা যায় মুসলিম বিশ্ব অনেক দেশই বাংলাদেশের সাথে একমত পোষণ করে এই হামলায় যোগান দিয়েছিল। এই সাইবার যুদ্ধে ভারতের পক্ষ থেকে পাল্টা হামলা চালানো হয় এবং ভারতীয় হ্যাকাররা কয়েকশো মাত্র বাংলাদেশের ওয়েবসাইট হ্যাক করতে সক্ষম হয়। অন্যদিকে বাংলাদেশের সাইবার যোদ্ধারা প্রায় বিশ হাজার ওয়েবসাইট হ্যাক করতে সক্ষম হয়েছে। এই ব্যাপক সাইবার সংঘর্ষ সামাজিক যোগাযোগ মাধ্যমে ও আন্তর্জাতিক গণমাধ্যমে ব্যাপক আলোচনা সৃষ্টি করে। এই সাইবার যুদ্ধে বাংলাদেশের কাছে নাস্তানাবুদভাবে হেরেছে ভারতীয় সাইবার যোদ্ধারা। এই সাইবার যুদ্ধ আমাদেরকে দেখিয়েছে আজকের যুগে তথ্য প্রযুক্তি কতটুকু শক্তিশালী এবং তা কিভাবে একটি দেশের নাগরিকের আবেগের প্রতিফলন ঘটাতে পারে।